বাঙালিরা খুব ভালোভাবে জানে কোন খাবার কিভাবে খেতে হয়। আসলে এই যে পাতা ভর্তা করার মুচমুচে শব্দটা না, এটা যেন ভিতর থেকে ক্ষুধার উদ্রেক করে। আজ আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি সজনে পাতা নিয়ে। সজনে পাতার যে এত এত উপকারী গুণ আছে এটা অনেকেরই হয়তো জানা নেই। তবে আজ আমি সজনে পাতার গুণাগুণ, উপকারিতা, বৈশিষ্ট্য, অপকারিতা সব সম্পর্কে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তবে অবশ্যই এই তথ্যগুলো গুগল থেকে সংগ্রহীত, বিভিন্ন গবেষকদের আলোচনা বা তাদের তথ্যে বেরিয়ে এসেছে, সেই তথ্যটা আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সজনে আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি, আর এটা বিভিন্নভাবে রান্না করা হয়। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিঙ্গা ওলিফেরা। সজনের পাশাপাশি সজনে পাতারও কিন্তু অনেক উপকারিতা আছে। সজনে পাতায় রয়েছে পটাশিয়াম, খনিজ পদার্থ ও vitamin, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C, এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেট আছে এতে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপর আরও আছে শুনুন, এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বলা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। উপকারিতা তো অনেক শুনলেন, এবার সজনে পাতার কিছু অপকারিতাও শুনুন। সজনে পাতা অতিরিক্ত খাওয়া হলে বমি বমি ভাব, পেটের সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। অথবা ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। আচ্ছা, তারপরও আছে গর্ভাবস্থায় সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সজনে পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এ সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। সজনে পাতার গুঁড়া বা রসের ক্ষেত্রে এ ডাল মিশ্রিত থাকতে পারে, তাই গর্ভকালীন এটি খাওয়া থেকে বিরত থাকুন। ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তের সুগার ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়া খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখে।
যাদের প্রি ডায়াবেটিস তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহের সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন। হাইপোথাইরয়েড বা কিডনি জনিত সমস্যা আক্রান্তরা সজনে পাতাকে একমাত্র প্রতিষেধক হিসেবে বিবেচনা করবেন না। তো এই ছিল আজকের আমাদের সজনে পাতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই তথ্য উপাত্ত সম্বলিত ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।